টেনশান হবে বা যখন খুব চাপে থাকবেন, তখন এমন কিছু কিছু কথা ভাববেন যেগুলো আপনাকে খুশি দেবে, যেগুলো আপনাকে আনন্দ দেবে। মানে ধরুন বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো, বা হয়তো আপনি এমন কিছু কাজ করেছেন রিসেন্টলি, সবাই আপনাকে ভালো বলেছে, সবাই আপনাকে খুব প্রশংসা করেছে, সেই মুহূর্তগুলোর কথা ভাবুন, পজিটিভ চিন্তা করুন। সেই মানুষটার কথা ভাবতে পারেন যার সাথে হয়তো কিছুদিন আগে দেখা হয়েছিল, যার মুখটা আপনি কিছুতেই ভুলতে পারছেন না। আপনি একটু ভাবতে পারেন, এক ঝলক তাকে নিয়ে ভাবতে পারেন, ক্ষতি নেই। এতে লাভ কী হবে জানেন? এই যে টেনশন থেকে আপনি হালকা রিলিফ পাবেন। কোনো রকম টেনশন করবেন না। যখন দেখবেন যে না খুব চাপ হয়ে যাচ্ছে মাথায় বা হয়তো খুব টেনশন হচ্ছে, তখন চেষ্টা করবেন যে এমন কিছু কিছু স্মৃতিগুলো যেগুলো হয়তো অতীতে আপনি কাটিয়ে এসেছেন বা হয়তো বর্তমানে কিছুদিন আগে আপনি কাটিয়ে এসেছেন, ওইসব স্মৃতিগুলো টেনে আনার, যেটা আপনাকে সুখ দেবে, যেটা আপনাকে আনন্দ দেবে, যেটা আপনাকে কিছুক্ষণের জন্য হলেও এই টেনশন থেকে দূর করবে। টেনশন খুব বাজে জিনিস হয়, টেনশন নেওয়া যাবে না, ইজিলি গ্রহণ করুন সবটাকে। আগে দেখুন যে কেন হচ্ছে না, কেন আমি কাজটা পারছি না, এটা আগে ভাবুন, এটাকে দেখুন যে কী কী কারণ এর পেছনে রয়েছে যাতে আমি কাজটা করতে পারলাম না বা সমস্যা হচ্ছে। ব্যাস, সবসময় ফ্রি রাখবেন মনটাকে। দেখুন, সমস্যায় পড়েছেন, সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে, মোদ্দা কথা এটাই। তো সমস্যাটা কী জন্য হচ্ছে বা এই সমস্যায় মুক্তি পাওয়ার উপায় কি কি, একদম সাধারণভাবে আপনাকে ভাবতে হবে, একদম সাধারণভাবে। যদি সেই মুহূর্তে আপনি কোনো রকমভাবে সমাধানের সূত্র না পান, ব্যাস থাক না, কিছুক্ষণ পরে ভাবুন, দুদিন পরে আবার সেটাকে ভাবুন, দেখবেন কিছু না কিছু আপনি একটা পয়েন্ট বের করতে পারবেন। কিন্তু সেই মুহূর্তে আপনি যদি শুধু ভাবতে থাকেন, শুধু টেনশন করতে থাকেন, তাহলে নানান সমস্যারও সৃষ্টি হবে, নানান সমস্যায় পড়ে যাবেন। মানে সেই সমস্যার তো সলিউশন আপনি করতে পারবেন না সেই মুহূর্তে, উপরন্তু আরও যে সমস্ত কাজগুলো আপনি করতে পারতেন বা আপনার দ্বারা সম্ভব হতো, সেগুলোও ভুলভাল হবে ওই একটা কারণের জন্য। তাই যখন রাগ হবে কি টেনশন হবে কি হয়তো চাপ হয়ে যাচ্ছে, মানে খুব কি বলবো প্রচুর চাপ হয়ে যাচ্ছে মাথায়, তখন সেই মুহূর্তে না একটু নিজেকে ফ্রি দেওয়ার চেষ্টা করুন, নিজেকে একটু একদম রিল্যাক্সে রাখার চেষ্টা করুন, একদম রিল্যাক্সে রাখার চেষ্টা করুন। হাসুন একদম, প্রয়োজন পড়লে বাচ্চাদের সাথে একটু খেলার চেষ্টা করুন, বাড়ির বাচ্চাদের সাথে, তাদের সাথে একটু মেশার চেষ্টা করুন, বা হয়তো একটু সেই বাড়ির ভেতরে হয়তো ভাবছেন, চিন্তা করছেন, ঠিক আছে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, দেখবেন আপনার নিজেরও ভালো লাগবে এবং আপনি একটা সমস্যার সমাধানের সূত্র কিছু না কিছু আপনি ঠিক পেয়ে যাবেন। বাচ্চাকালে না আমার এখনও মনে আছে, ম্যাথ টিচার আমাদের বলতেন আর কি, ম্যাথে যদি আমি খুব একটা ভালো ছিলাম না, বলতেন যে ম্যাথটা হয়তো তুমি চেষ্টা করছো পারছো না, সেই মুহূর্তে পারছো না, বারবার চেষ্টা করছো, বারবার চেষ্টা করছো, পারছো না, কিছুক্ষণ পর করো, সেই সময় ম্যাথটা বন্ধ রাখো, অন্য কোনো সাবজেক্ট পড়ো, তোমার যে সাবজেক্টটা ভালো লাগে সেই সাবজেক্টটা পড়ো, কিছুক্ষণ পর করো, দেখবে তুমি সেই ম্যাথটা করতে পারবে। কিন্তু সেই মুহূর্তে যখন তোমার মাথায় ঢুকে গেছে হচ্ছে না, তুমি বারবার চেষ্টা করছো, সেই মুহূর্তে হচ্ছে না, একটু অফ রাখো, তারপরে কিছুক্ষণ পর ভাবো, দেখবে ঠিক পারবে। অবশ্যই কেমন লাগলো যুক্তিগুলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।